আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের একটা কথা বলার জন্য ভিডিওটা করা, সেটা হচ্ছে আপনারা যারা আমার চ্যানেল থেকে ভিডিও দেখেন, নতুন বা পুরান, যে যেখান থেকে এই ভিডিওগুলো দেখেন কমেন্ট করেন। আমিও হয়তো মাঝে মাঝে ব্যস্ত সময় কাটাই, অনেক সময় হয়তো কোনো কমেন্টে জবাব দিই না। ভাই মরিশাসে আমরা কাজ করি, এখানে কাজের জন্য প্রবাসে আসছি, কাজ করি। কাজের ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে হয়তো দেখা যায় আপনাদের মাঝে ছোট ছোট ভিডিওগুলো ছাড়ি, যাতে আপনারা কোনো জায়গায় কোনো প্রতারিত না হন, কোনো মানে খারাপ পজিশনে না যান, এই কারণে হয়তো আপনাদের মাঝে ছোট ছোট ভিডিওগুলো করে করে ছাড়ি। তো আমি কিন্তু কোনো প্রফেশনাল ইউটিউবার না যে মানে মানে আমার কথাবার্তা, আমার চলাফেরা, আমার ইউটিউবের মধ্যে আমার কোনো ইনকাম আছে বা এরকম কিছু আছে, এরকম যদি থাকতো তাহলে প্রফেশনালিভাবে সেইভাবে ইউটিউব চালাইতাম। এটা শুধু সাধারণত বিনোদন হয়তোবা আপনাদের কোনো কাজে আসে, এই কারণেই ভিডিওগুলো করা। তো মনে করেন যে আমি এই যে নির্বাচন হয়েছে তাই বলে যে মনে করেন যে আপনারা বাঙালিরা মরিশাসে ঢুকে গেছে এমন কিন্তু না। একটু ধৈর্য ধরেন ভাই, ভিসা তো বন্ধ হয়েছে, সেটা খোলারও সম্ভাবনা আছে। যেটা বন্ধ হয়ে যায় এমন না যে বন্ধ হয়ে গেছে আর খুলবে না কখনো। আপনারা ধৈর্য ধরতে থাকেন ইনশাল্লাহ। এতদিন যেহেতু ধৈর্য ধরে রয়েছেন, যদি যেহেতু নতুন প্রেসিডেন্ট আসছে, উনি হয়তো একটু দেখবে, শুনবে, খোঁজখবর নিবে কোন জায়গার কি সমস্যাগুলো আছে, সমস্যাগুলো হয়তো সমাধান করবে। তারপর হয়তো কোম্পানিগুলোর সাথে একটু কথাবার্তা বলবে, হয়তো বা বলার পরে দেখা গেছে যদি কোম্পানির চাহিদা ভালো থাকে, সেক্ষেত্রে বাঙালি যদি ব্যবহার আচার ভালো মনে করে যে এরা ভালো কাজ কাম করে, সেক্ষেত্রে হয়তো বা বাঙালি আনতেও পারে। ভাই আমি বলতেছি না যে আনবে না, আমি প্রথমেই আপনাদের বলে নিলাম যে আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না। আমি যে ভিডিওগুলো করি এটা সাধারণত আমার যেরকম মানে কোনো এডিট করতে পারি না, আমি কোনো কিছু করতে পারি না। আমি সাধারণত শুধু ছোটোখাটো ভিডিও করি, আমারও হয়তোবা ভালো লাগে, আপনাদের উপকারে আসে। এখন ভিডিও দেখা না দেখা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি এতটুকুই বলবো, ভিডিও আপনারা দেখেন না দেখেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ধৈর্য ধরেন ইনশাল্লাহ। মরিশাসের অবস্থা খুবই ভালো এখন, আর অন্য অন্য কান্ট্রির মতো না। এখানে যে মানে নির্বাচন হইলেই বাংলাদেশের মতো গ্যাঞ্জাম এটা সেটা এই ধরনের কিছুই নেই এখানে। এখানে সব নির্বাচন দিছে, কোনো মিছিল মিটিং এগুলো তেমন একটা হয় না, ছোটোখাটো একটু হয়তো হয়, কিন্তু কোনো মারামারি কোনো গ্যাঞ্জাম এগুলো কিছুই নেই। এই দেশ শান্তশিষ্ট দেশ, খুবই ভদ্র একটা দেশ, যে দেশে যে কোনো দেশের কান্ট্রির লোক আইসা ভালোভাবে বসবাস করে খাইতে পারবে। আর লাস্ট একটাই কথা, আপনারা ধৈর্য ধরেন, যদি কোম্পানি মনে করে বাঙালি আনবে, আর এদেশের সরকার যেহেতু নতুন এখন উনি আসছে, তাদের একটু দেখতে দেন। হয়তোবা আমরা আশা করি যাতে উনি বিষয়টা খুলে দেয়, বাংলাদেশের শ্রম বাজারটা যাতে বন্ধ না থাকে, খুলে দেয়। ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আসতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইখানে বিদায় নিলাম। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।